চট্টগ্রাম ইউনিভার্সিটি জিরো পয়েন্টের পাশে আপনি একটি বিল্ডিং পাচ্ছেন, 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং। আপনি যদি এখানে মহিলা হোস্টেল করেন মাসে ইনকাম হবে 5 লক্ষ টাকা, এবং কটেজ করেন ইনকাম হবে 5 লক্ষ টাকা। জমির পরিমাণ 2 ঘন্টা 3 করা, 6 তলার ফাউন্ডেশন, 2 তলা কমপ্লিট রেডি, 4 তলা পর্যন্ত ছাদ হয়ে গেছে, 4 তলা পর্যন্ত ছাদ হয়ে গেছে। আপনি খুব দ্রুত করেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন একটি চট্টগ্রাম ইউনিভার্সিটির জিরো পয়েন্টের আশেপাশে একটি বিল্ডিং দেখাবো। খুবই সুন্দর, জমির পরিমাণ 2 ঘন্টা 3 করা, জমির পরিমাণ 3 কাটা, 3 কাটা সরি 3 কাটা আমি দেখাচ্ছি। 5তলা ফাউন্ডেশন, নিচে পার্কিং আছে, সবে আছে, সব দেখতে থাকেন। তো আমি এখন ছাদে আছি, ছাদের আপনাদের রডগুলো দেখাচ্ছি, রং করে রেখেছেন মালিক পক্ষ, খুবই সুন্দর। আপনি এটা 6 তলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন, 6 তলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন এবং 12 ফিট রাস্তার থেকে আপনি ঢুকতে পারবেন। এটা হলো ছাদের ভিডিও। নিচে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। 3 কোটি 50 লাখ টাকার এই বিল্ডিংটি আপনারা নিতে পারবেন 2 কোটি 60 লাখ টাকা দিয়ে। 2 কোটি 60 লাখ টাকা দিয়ে কী কী পাবেন সব বিস্তারিত বলবো, প্রতিটা ফ্লোর আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জমির পরিমাণ
2 ঘন্টা 3 করা 2.5 3 কাঠা।
2 ঘন্টা 3 করা, মানে আপনার 3 কাঠা থেকে একটু বেশি, 2 ঘন্টা 3 করা জমি। খুবই সুন্দর স্কোয়ার প্লট, স্কোয়ার প্লট খুব সুন্দর। নিচে থেকে আপনাদেরকে একদম ছাদ দেখাচ্ছি, এই দেখেন ছাদের রডগুলো দেখেন, আপনি 6 তলা বানতে পারবেন। এখন আমরা রয়েছি 4 তলার ছাদের মধ্যে। এ হলো সিঁড়ি, আর ওই যে জিরো পয়েন্টের রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এই রাস্তা, রাস্তা দেখালাম। এরপর আরগুলো সব বিস্তারিত দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকেন। এ হলো সিঁড়ি, আপনাদেরকে আরেকটি ছাদ দেখাচ্ছি, সেম এটা ছাদ হয়ে গেছে কমপ্লিট। শুধু আপনি পার্টিশন দিবেন, আপনি 3 ইউনিট করতে পারবেন, আপনি 2 ইউনিট করতে পারবেন, আপনি 4 ইউনিট করতে পারবেন, আপনার মতো করে আপনি করতে পারবেন। এখানে কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এখানে কিন্তু ভাড়া বেশি, আপনি কমপ্লিট হোস্টেল করে দিলে আরও ভালো ইনকাম হবে। আরও আপনি এখান থেকে চাইলে মাসে 5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু কমপ্লিট যদি রেডি করে আপনি ভাড়া দেন, 1.5 লাখ টাকা ভাড়া আসবে। আর হোটেল সিস্টেম দিলে স্টুডেন্টরা থাকবে, 5 লাখ টাকার উপরে কটেজ ভাড়া দিতে পারবেন আপনি।
এই হলো আরেকটি ছাদ, এটা আরেকটি ছাদ। শুধু আপনি পার্টিশন দিবেন, আপনার মতো করে আপনি ইনকাম করতে পারবেন। 2 ঘন্টা 3 কটা জমির উপরে বিল্ডিংটি নির্মাণ করা, ছয়তলার ফাউন্ডেশন দেওয়া আছে, আপনি ছয়তলায় করতে পারবেন। কমপ্লিট রেডি করে ভাড়া দিলে আপনার দেড়ের মতো পাবেন, আর কটেজ ভাড়া দিলে আপনি 5-এর উপরে করতে পারবেন। খাওয়া দাওয়া সহ যদি কটেজ ভাড়া দেন এখানে স্টুডেন্টদেরকে।